টার্গেট নিয়ে এইভাবে চললে মাসের শেষে হাজার হাজার টাকা জমানোর উপায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি দেখাবো কিভাবে হাজার হাজার টাকা জমানোর উপায় মাসের শেষে আমি যেভাবে জমিয়েছি তা আপনাদেরকে দেখাবো। তার আগে হচ্ছে সকালের নাস্তাটা তৈরি করতেছি। আমি সবসময় কিন্তু রুটিয়ে বানাই সকালে, তা আজকেও ঠিক তেমনটাই করলাম। আজকে সকাল সকাল উঠে ঘুম থেকে এই যে রুটিটা একা হাতে বানাচ্ছি, আর প্রত্যেকটা রুটি দেখতেই পাচ্ছেন আমার কতটা ফুলকো ফুলকো হচ্ছে। আসলে ফুলকো রুটি ছাড়া আমি খেতেই পারি না, তো এই জন্য কিন্তু রুটিগুলো আমি ফুলকো করে বানাই। তো তারপরে হচ্ছে রুটিগুলো বানানো শেষ, অবশেষে আপনাদেরকে দেখাচ্ছি কতটা ফুলকো হয়েছে রুটি। আসলে এরকম যদি ফুলকো রুটি কিন্তু অনেক সফট হয়, খেতেও অনেক ভালো লাগে। তা আমি সবসময় এরকম রুটি পছন্দ করি। তারপর আপনাদেরকে একটু দেখিয়ে দেখাচ্ছি, এই যে চিড়ে দেখাচ্ছি কতটা ফুলকো হয়েছে, দেখতে পারছেন একেবারে একটা ব্যাগের মতো, যে একটা ব্যাগের মধ্যে অনেক কিছু রাখা যাবে এরকম ফুলকো। তো এরকম রুটি খেতে আসলে বেশ ভালোই লাগে, আমার কিন্তু অনেক পছন্দর এই রুটিগুলো, যে ফুলকোগুলো। ফুলকো না হলে কিন্তু আমি আসলে খেতেই পারি না, খেতে ভালো লাগে না, খেতে পারি না বলতে আর কি পছন্দ হয় না। এজন্য কিন্তু আমি নিজের হাতে সবসময় একাই আমি রুটিগুলো হচ্ছে নিজে তৈরি করি, তাহলে কিন্তু আমার ফুলকো রুটি আমার মতোই হয়। তো যাই হোক, রুটিগুলো অবশেষে বানানো শেষ। হটপটে রাখলে কিন্তু রুটিগুলো অনেক সুন্দর গরম থাকে, এই জন্য শীতকাল আসা পর্যন্তই কিন্তু আমি হটপটের ভিতর রুটিগুলো রাখি। তো এখন হচ্ছে আমি ওই নাস্তাটা রেডি করতেছি। সকাল সকাল সবাইকে উঠিয়ে দিলাম। তো এই যে নাস্তাটা এখন রেডি করতেছি, এখানে একটু দুধ চা জাল দিলাম, সাথে আছে একটু সবজি, তারপরে রুটি। রুটি তো হটপটের ভিতর রাখতেছি, কারণ কি এটা যাতে একটু গরম থাকে। বাচ্চারা অনেক সময় ঘুমায়, তো ওরা ঘুমে থাকতে থাকতে কিন্তু আমরা আগেই খেয়ে নিই, তারপরে হচ্ছে ওরা যখন ঘুম থেকে উঠে তখন দিয়ে দিই ওদেরকে। এখন হচ্ছে রেডি হয়ে গেছে আমার নাস্তায়, যে এখানে সবজি নিয়ে নিলাম। আসলে আমার সবচেয়ে বেশি পছন্দ রুটি দিয়ে চা দিয়ে খাওয়া, এই জন্য আমি রুটি দিয়ে দুধ চা দিয়ে একটু পছন্দ করি। আর এই যে রুটিগুলা তো সব মোটামুটি আমি নাস্তাটা রেডি করার পরে হচ্ছে আমরা খেয়ে নিব সবাই মিলে। তো সকালের নাস্তা আজকে এটাই ছিল। তারপর আপনাদেরকে বলবো কিভাবে আমি মাসের শেষে কত টাকা জমিয়েছি। এই যে এটা হচ্ছে আমার ডায়েরি, এটার ভিতরে আমি সকল প্রকার হিসাবগুলো রাখি, যে মাসের কি কি লাগবে, কি কি হিসাব, সব হিসাবটা আমার এখানে থাকে। কিন্তু এই হিসাবগুলো নিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমার হিসাবগুলো, আমার প্রত্যেক মাসে কিন্তু এরকম একটা লিস্ট থাকে হিসাব। তো এই বছর মানে এই বছর বলতে কি, এই মাসে হচ্ছে আমি একটা টার্গেট নিয়েছি যে মাসে আমি এত টাকা জমাবো, ঠিক আমি অত টাকাই জমাচ্ছি। হিসাবটা আসলে একটুখানি কমিয়ে কমিয়ে দিয়েছি। আর আমার হচ্ছে মেইন টার্গেট, যে টার্গেটটা আমার থাকতে হবে আমি এত টাকা জমাবো। তো এই টার্গেট নিয়ে যদি আমরা কাজ করি, বিশ্বাস করেন টার্গেট থাকলেই কিন্তু আপনারা অবশ্য অবশ্যই টাকাটা জমাতে পারবেন। এই মাসে আমার অনেক টার্গেট ছিল যে আমি কত টাকা, তো আমি কত টাকা জমিয়েছি মাসের শেষে। আমার ভিডিওটা কিছুদিন আগেই করা ছিল, কারণ কি এই যে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাড়ে ছয়, দেখতে পাচ্ছেন আমি ঠিক সাড়ে ছয় হাজার টাকা হচ্ছে এই মাসে জমিয়েছি। বুঝতে পারছেন আশ্চর্য না, একটু যদি টার্গেট নিয়ে আমরা চলতে পারি মাসের শেষে ঠিক মতো আমরা টাকাগুলো জমাতে পারি। যদি আমাদের টার্গেট থাকে আমি এই মাসে এত টাকা জমাবো, আমার এই মাসে কিন্তু এই টার্গেটগুলো ছিল অবশ্য, আমি সব কিছু শেষে কিন্তু টাকাগুলো জমাতে হবে, এই জন্য এই টার্গেটের কারণে আমি টাকাগুলো জমাতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর আমার হাজব্যান্ডের অনেক অনেক সাপোর্ট আমার আসলে টাকা জমানোর ক্ষেত্রে, ও একটু আমাকে সাপোর্ট করে, আমাকে মাঝে মাঝে ওর নিজের থেকেও কিছু টাকা আমাকে দিয়ে রাখার জন্য। তো এই যে তাই যে যে আমাকে সাপোর্ট করে কিংবা আমিও টার্গেট নিয়ে এই কাজগুলো করি, তাহলে কিন্তু আসলে আমরা জমাতে পারি। তো অনেক আনন্দ লাগে যখন মাসটা কিন্তু শেষ হয়ে গেছে, আরেকটা মাস শুরু হয়ে গেছে। তো ওই এগুলা হচ্ছে তার একেবারে শেষের আমার টাকাগুলো যে আমার বেতন হাজব্যান্ডের বেতন পাইছে, এর আগে হচ্ছে এই টাকাগুলো আমার কাছে আছে জমানো। কারণ কি এগুলো আমার মাস শেষে জমিয়ে ফেলেছি আমি, এগুলো আমি কাউকে দিব না, এগুলো আমার জমানো টাকা আমি আরও জমাবো এর সাথে, এগুলো রেখে দিব। তো এরকম করে যদি আমরা প্রত্যেক মাসে জমাতে পারি তাহলে কিন্তু আমাদের বছরে অনেক টাকা হয়ে যাবে, আর আমরা যে কোনো একটা স্বপ্ন পূরণ করতে পারি, যে কোনো কেনাকাটা করতে পারি। আসলে আপনারাও চাইবেন একটা হিসাব রাখার জন্য, যে হিসাবটা করিয়ে যদি টার্গেট নিয়ে আমরা হচ্ছে কাজটা করি তাহলে আমাদের ঠিকঠাক একেবারে সুন্দরভাবে আমরা টাকাগুলো জমাতে পারি। এর বাইরে কিন্তু আমরা একটা টাকাও খরচ করব না বাড়তি, আমার ওই যে হিসাবের মধ্যে থাকতে হবে, এই টাকাই আমার খরচ করতে হবে, যে এই টাকা ছাড়া আমার কোনো টাকাই নেই হাতে, এমন সিস্টেম করতে হবে, তাহলে কিন্তু আমাদের বাড়তি আর খরচ হবে না। যদি দেখি আমরা আসলে আমাদের টাকাগুলো আছে বের করে দিচ্ছি, তাহলে কিন্তু ফুরফুর করে টাকা খরচ হয়ে যায়, কখনো আসলে এটা হয় না। তো আমাদের টার্গেট নিতে হবে যে আমাদের এর উপরে কিন্তু একটা টাকাও খরচ করা যাবে না, যা আছে তাই, এর চেয়ে বেশি খরচ করব না। এটা হচ্ছে কিছু এই যে আমি আস্তে আস্তে করে এগুলো জমিয়ে ফেলেছি সাড়ে ছয় হাজার টাকা এই মাসের শেষে আমার সাড়ে ছয় হাজার টাকা বাঁচলো, খুবই আনন্দ লাগতেছে। এরকম যদি প্রত্যেক মাসে জমাতে পারতাম তাহলে আসলে ভালো হতো, অনেক মাসে কম অনেক মাসে বেশি আসলে জমানো হয়। যাই হোক, তারপর হচ্ছে এই যে এই বছরে আসলে আমি একেবারে এই যে বড়ইগুলো খাওয়া হয়নি, কারণ চুকা জিনিস আমার হাজব্যান্ডটা আনতে চায় না, যে আমার গ্যাস্ট্রিকের অনেক সমস্যা। তো দেখলাম হঠাৎ করে বড়ি নিয়ে আসলো, অনেক খুশি হয়ে গেছি। আসলে এগুলো হচ্ছে গাছের পাকা বড়ই একেবারে, তো বাজার থেকে কিনে আনলো, বলতেছে ওরা যে ওদের গাছের বড়ই, তো নিয়ে আসলো, বেশি আনে নাই কিন্তু অল্প এনেছে, তাতেই কিন্তু আমি অনেক খুশি। আসলে টক টক একটু সবারই ভালো লাগে, কিন্তু আমার গ্যাস্ট্রিকের সমস্যার কারণে খাওয়া একটু কম হয়। বিশ্বাস করবেন এই বছরে কিন্তু আমি টোটালি জলপাই খাইনি, একেবারে আনা হয়নি, কারণ শুকা জিনিস আমার হাজব্যান্ড পছন্দ করে না, আনে না, এই জন্য খাওয়া হয়নি। এখন হচ্ছে যে দুপুরবেলা দুপুরবেলা যে যে রান্না বান্নার আয়োজন সব কিছু রেডি করেছি। এখানে হচ্ছে আজকে সিম আলু রান্না করব, সিম দিয়ে আলু দিলে আসলে একটু ভালোই লাগে আমার। তো আমি সিম আলু দিয়ে হচ্ছে মাছ রান্না করব। আর এখানে টমেটোর একটু চচ্চড়ি করব টমেটোটা দিয়ে একটু ডিম দিয়ে, তাহলে কিন্তু ভালো লাগে খেতে। এখানে মাছে হলুদ লবণ মেখে নিয়েছি বাজি করে, তারপরে হচ্ছে সিম আলু দিয়ে রান্না করব। এখন হচ্ছে যে রান্নাটা বসিয়ে দিয়েছি, এখানে ভাত হইতেছে, আর এখানে আমার আগের কিছু তরকারি আছে আসলে। তো ভাত সবসময় আগে দিয়ে দিই তরকারি রান্না করার পর মানে আগে। এখানে হচ্ছে এই যে আগের কিছু সবজি রান্না, তো সেগুলো হচ্ছে একটু জাল দিয়ে নিচ্ছি যাতে নষ্ট না হয়, খেয়ে নিব, অপচয় করে ফেলে দিব না, এই জন্য আগের তরকারিগুলোকে জাল দিয়ে রেখে দিচ্ছি। আর আজকে সিম আলু রান্না, টমেটো চচ্চড়ি, এটাই আজকে রান্না থাকবে। তো এখন হচ্ছে এই যে ভাত আমার হইতেছে এক পাশে, এই পাশে হচ্ছে আমি মাছগুলো বেজে নিচ্ছি। মাছ বেজে রান্না করতে আসলে খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি মাছের দুইটা ফেটে নিয়েছি আর দুই টুকরো মাছ নিয়েছি। আসলে একটু হিসাব কিতাব করে খেতে হয়, হিসাব না করলে তো আমাদের আসলে সম্ভব হয় না টাকা জমানো। তো এই জন্য একটু হিসাব করে খাই। মাছটাকে আমি যে আনলে একটা বাগ বাগ করে রেখে দিই, কবে কি রান্না করব এরকম সিস্টেমের। তো তাহলে কিন্তু আসলে সুন্দরভাবে আমাদের চলতে হয়, সুন্দরভাবে চলা হয় আর কি। হিসাব যদি না করে আমরা খাওয়া দাওয়া করি তাহলে কিন্তু আমাদের টাকা জমানো হবে না। আমি যে একসাথে যে সব মাছ তরকারি সব খেয়ে ফেলবো এমনটা না। আমি যে কোনো দিন মাছ নিয়ে আসলে মাছকে যে এমন সিস্টেমের করে রাখি যে আমাদের দুপুরবেলা কিংবা এরকমভাবে হয়। অনেক সময় আমি নিজেও মাছ খাই না, যেটা সত্যি কথা, বাচ্চাদেরকে দিই, আমি তরকারি দিয়েই খেয়ে নিই, কারণ ওরা একটু মাছ বেশি পছন্দ করে। তো আমি যদি নিজে খেয়ে নিই তাহলে বাচ্চাদেরকে কী দিব? আর যদি সবাই মিলে খেতে হয় তাহলে কিন্তু অনেক মাছের দরকার হয়, কারণ প্রত্যেক দিন কি মাছ মাংস এভাবে রান্না করা সম্ভব হয় না। তো যাই হোক, আমি একটু অল্প স্বল্প করে বাক করে রান্না করে তারপর হচ্ছে এই সংসারটাকে এরকম করে আর কি চালাই। তো এখানে এখন এই যে রান্না করতেছি সিম আলু হচ্ছে মাছ দিয়ে রান্না করব। তো মোটামুটি রান্নাটা বসিয়ে দিয়েছি, হইতেছে। তো আপনারা চাইলে যদি আমার মতো এরকম সুন্দরভাবে একটা যে লিস্ট করে মাসের যে একটা টার্গেট নেবেন যে আমি এত টাকা জমাতে হবে, কিংবা আমি এই জিনিসটা কিনবো, আমাকে টাকাগুলো এই মাসে জমাতে হবে, বা দুই মাস জমিয়ে আমি একটা কিছু কিনবো, আসলে টার্গেট নিলে অবশ্য অবশ্য পারবেন এই কাজটা করতে। সবার তো একটা টার্গেট থাকতে হবে, হয়তো বা কারো যে কোনো একটা ডাইনিং টেবিল কিংবা সোফা কিংবা যে কোনো একটা আলমারি, অনেক কিছু আমাদের গৃহিণীদের আসলে কেনাকাটা পড়ে। তো এই ধরনের যদি কোনো কিছু কিনতে চান, অনেক সময় হাজব্যান্ডের বেতন থেকে আসলে যে সংসার খরচটা থেকে বাঁচে না, তো আমরা নিজেরাই কিন্তু এটা বাঁচিয়ে নিতে হবে কীভাবে আমাদের সংসারটাকে আমরা লিস্টি লিস্টি তো আমরাই করি মহিলারা, কারণ হাজব্যান্ডরা চাকরি করে, ওদের হচ্ছে বেতনটা আমাদেরকে দেয়, তো আমরা আস্তে আস্তে ওদেরকে দিই বাজার করার জন্য। তো এখান থেকে যদি আমরা টাকাগুলো যদি হিসাব করে বাঁচিয়ে রাখতে পারি, এটা দা সবচেয়ে আমাদের বেশি একেবারে বেটার যে আমরা রেখে হচ্ছে যদি এটা হাজব্যান্ডদের কি পরে দিই যে টাকাগুলো আমি জমিয়েছি, আসলে ওরা না অনেক অনেক খুশি হয়ে যাবে যে সত্যি এরা সংসার চালিয়ে হচ্ছে কিছু টাকা জমাচ্ছে, এটা কিন্তু সবাই খুশি হবে। আর এতে করে নিজেদের প্রত্যেকটা স্বপ্ন আস্তে আস্তে পূরণ হয়ে যাবে, সব কেনাকাটা আমাদের হয়ে যাবে। সংসারটাকে আমরা এভাবে করি প্রতিটা গৃহিণীরাই যে কিছু টাকা জমাতে পারলে যে কোনো একটা সংসারের জিনিস কিনবো।
তারপরে হচ্ছে আমাদের সংসারটা গুছিয়ে রাখবো, সুন্দর হবে, সবাই চায় এরকম। তো অনেকে কিন্তু বাড়তি যদি আমরা খরচ করে নিই, আর কিছু আমাদের মেয়েদের কসমেটিকটা আমরা বেশি ব্যবহার করে থাকি, এটা একটু কমিয়ে দিতে হবে। একটু বোরকা হেজাব পরে নেবেন, তাহলে কিন্তু আপনাদের এখান থেকে অনেক টাকা বেঁচে যাবে, যেটা সত্যি কথা। বোরকা হেজাব যদি পরে থাকি, এখান থেকে আমাদের যে সাজ গোজ জামা কাপড় সুন্দর, এগুলো আর বাইরে এত দেখা যাবে না। বোরকা তো আমাদের সবসময় একে বোরকা পরলে হয়, একেবারে একটা বোরকা অনেক দিন যায়, তো জামা কিন্তু অনেক দিন যায় না, আমরা এখানে সেখানে আর একটা আর একটা জামা পরি, এতে করে কসমেটিকও আমাদের বেশি খরচ হয়। এদিক থেকে বোরকা আর হেজাবটা যদি আমরা পরি তাহলে অনেক অনেক টাকা খরচ আমাদের থেকে আসলে বেঁচে যাবে অনেক কিছুই। আপনারা একবার দেখে চেষ্টা করবেন বোরকা হেজাব পরার জন্য, তাহলে কিন্তু কসমেটিক থেকে অনেক টাকা বাঁচাতে পারবেন। এরকম করে কিন্তু আমি বাঁচাই, যেটা সত্যি কথা, আমি একটু সাজুগুজু একটু কমই করি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আসলে বিকেলের নাস্তা তো কিছু না কিছু থাকে, রান্নাবান্না দুপুরটা আমার মোটামুটি শেষ হয়ে গেছে, দেখিয়ে ফেললাম কথা বলতে বলতে। এখানে হচ্ছে বিকেলের নাস্তা হচ্ছে কিছু টোস্ট বিস্কুট নিয়েছি। আসলে একটু মোটামুটি নর্মাল খাওয়া খেতে হয়, বললাম না টাকা জমাতে হলে সব কিছুই করতে হয়। তো টোস্ট বিস্কুটটা আমার ছেলেরা খায় না, ওদের জন্য আবার মিল্ক মেরি এটাই বিস্কুটটা ওরা চা দিয়ে খাবে, আর আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে টোস্ট বিস্কুট দিয়ে চা দিয়ে খাবো। বিকালবেলা হচ্ছে রং চা জাল দিলাম, এর সাথে হচ্ছে টোস্ট বিস্কুট আর মিল্ক মেরি বিস্কুট, দুই ধরনের বিস্কুট, একটা বাচ্চাদের জন্য একটা আমাদের জন্য। তো এটাই রেডি করতেছি। আসলে প্রত্যেকদিন বিকেলে যে কোনো একটা নাস্তা থাকে, হয়তো বা পিঠা তৈরি তৈরি এখন আসলে করি নাই, সবসময় করা যায় না, এই জন্য চা সংক্ষিপ্তভাবে একেবারে চা বিস্কুট নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো এই ছিল আমার আজকের বিকেলের নাস্তা, আজকের আয়োজন। আর আপনাদেরকে যা যা বললাম যদি ওই মেনটেন করে চলেন, আসলে সত্যি কথা বলতে অনেক টাকা জমাতে পারবেন মাস শেষে। তো আজকের নাস্তা এই আয়োজনটা ছিল মোটামুটি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে আমার মতো চলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।